ধন্যবাদ সবাইকে। এখন যে অঙ্কটা দেখানো হবে এটা একটি বলা হয়েছে, মানে এই অঙ্কটা অনেক সময় এলে বিভিন্ন ভার্সিটি অ্যাডমিশনগুলো আসে, যদি এ নির্ণায়কের হয় তবে নির্ণয় করো এ 3 × 1 এর অনুরাশি এবং সহগুণক। তো এই কথা বলা মানে এই যে এখান থেকে যে জিনিসটা আছে এটাকে বলা হয় সারি, আর এটা 1। তার মানে এখানে যদি বলতাম যে 2 এর অনুরাশি, 2 এর অনুরাশি মানে কি, এই সারি আর কলাম বাদ দিয়ে দিতাম, সেম জিনিস। তার মানে এখানে প্রথমটা সারি, দ্বিতীয়টা হলো কলাম। তার মানে এ আর 3 এর অনুরাশি মানে কি, 3 নম্বর সারি, 3 নম্বর সারি আর 1 নম্বর কলাম, এটা বাদ যাবে। যাওয়ার পরে এখানে টি হয়ে গিয়েছে, বাদ যাওয়ার পরে থাকবে কত, 2 6 5 7। তার মানে এর অনুরাশি কি করতে হলে -16 হয়। এবং তারই যদি 1 3 এর সহগুণক নির্ণয় করতে হয় তাহলে এখানে একটা মাইনাস চিহ্ন দিতে হবে। মাইনাস চিহ্ন দেওয়ার পরে এখানে 3 মানে সারি যোগ কলাম দেওয়ার পরে এটা ক্যালকুলেশন করতে হবে। তাহলে এখানে কি হয় যে -1 এর উপর 4 থাকলে, 4 থাকলে কি 1ই হয়, আর এখানে কত হচ্ছে -16, তার মানে -16 এর হলো গিয়ে 1 3 এর সহগুণক হলো গিয়ে -16। মানে এইটা এক কথায় মানে এখানে প্রকাশ করা। এই মানগুলো আসলে বিভিন্ন সময় ভার্সিটি বা ওই যে ডুয়েট অ্যাডমিশনের এমসিকিউ আকারে দিয়ে দিতে পারে, কারণ এখন তো ডুয়েট অ্যাডমিশনে এমসিকিউর ব্যবস্থা করেছে। তবে সব এই ডুয়েটের অ্যাডমিশনে এমসিকিউ আকারে অনেক সময় দিয়ে দেয়। তো এই জাতীয়গুলোই আসলে অঙ্ক মোটামুটি খুবই ইম্পর্টেন্ট। আর এই জাতীয় ভিডিও অনেক আমার লেগে ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, সমস্যা নেই, যে কেউ চাইলে দেখে নিতে পারে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।